Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আমরা একটা নতুন নোটিশ আজকে দেখতে পাচ্ছি যে সতেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখে গোপালগঞ্জ জেলা অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। সো আমরা যদি একটু নোটিশটা ভালোভাবে তোমাদেরকে দেখাতে চাই, কারিগরি শিক্ষা বোর্ডে যারা Razu Academy কে ফলো করো তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তৈরি করতেছি, কাদের পরীক্ষা স্থগিত হয়েছে একটু আমরা নোটিশটা দেখে নিচ্ছি। দেখো, এটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের যে নোটিশটা বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চেয়ারম্যান মহোদয়ের অনুমোদন ক্রমে অনিবার্য কারণবশত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে চলমান diploma in engineering, diploma in tourism and hospitality, diploma in textile, H S C vocational, H S C B M T so সহ সহ আগামী সতেরো জুলাই গোপালগঞ্জ জেলা অনুষ্ঠিত সকল পরীক্ষা স্থগিত করা হলো এবং স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তী বিজ্ঞপ্তি মাধ্যমে জানানো হবে। উল্লেখ্য, অন্যান্য সকল জেলার পরীক্ষা যথারীতি চলমান থাকবে। অর্থাৎ তোমাদের যারা কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের যে রুটিনটি রয়েছে এই রুটিন অনুযায়ী সতেরো তারিখে শুধুমাত্র কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম এক এবং দুই এই পরীক্ষাটা শুধুমাত্র গোপালগঞ্জ জেলায় স্থগিত করা হয়েছে। আর অন্যান্য যে জেলাগুলো রয়েছে সব জেলায় পরীক্ষা চলমান থাকবে যেভাবে আছে, ঠিক আছে। তোমাদের যে সতেরো তারিখ, বিশ তারিখ, বাইশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ পরীক্ষা যথারীতি চলবে। আর অফিস ম্যানেজমেন্ট যে স্থগিত হয়েছে সেটার সময়সূচি এখনও জানানো হয়নি। সো জানানো হলে আমরা Razu Academy র মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এডুকেশনাল সব ধরনের আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য।